দেখেছো?
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমার এই সিম্পল ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. আপনারা প্লিজ এই ভ্লগটা পুরোটা দেখবেন, আমার এটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আজকের দিনটা হলো শুক্রবার। তো শুক্রবার দিনকেও আমি সেম রুটিন, মানে আগের দিনের মতোই রুটিনটা ফলো করার চেষ্টা করেছি। কারণ কি বলুন তো, সকালবেলা উঠে স্নান পুজোটা সেরে নিলে খুব মানে হালকা লাগে, জানি না কেন মনে
ব্যস্ত, আর ও বাবার পার্স থেকে সব টাকা পয়সা বার করছে, দেখেছো?
হয় পুজোটা একটা বিশাল বড় মানে আমার ডিউটি, যেটা আমি সকাল সকাল করে নিলে আমি সারাদিনটা রিল্যাক্সভাবে অন্য কাজগুলো করতে পারি। ঠাকুর সেবাটা আগে করলে যেন মনটা বেশি খুশি থাকে। তো যেহেতু পুজো পাঠ করতে গিয়ে রান্নাবান্নায় লেট হয়ে গেলে অফিসের হাজব্যান্ড অফিসে বেরোবে, তো সেইখানে লেট হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি কি করি, পুজো যদি আগে দেওয়ার হয় আমি আধ ঘন্টা এক ঘন্টা আগে ওঠার চেষ্টা করি। এই জিনিসটা করলে না হাজব্যান্ডের টিফিন রেডি করা বলুন, ওর অফিসে যাওয়া, ওকে সব কিছু হাতে হাতে দিয়ে দেওয়া, মানে হাতের কাছে সব কিছু রেডি করে দেওয়া, তো এই জিনিসগুলোতে কোনো ইম্প্যাক্ট পড়ে না। তো ওই জন্য আমি কি করি, আগে উঠে পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করি। তো এইটার জন্য মানে কোনো অসুবিধে আমাকে ফিল করতে হয় না। হ্যাঁ, যদি আমার দেখি যে না রোজকার মতন নর্মাল টাইমে উঠলাম, বেশি একটা মানে তাড়াতাড়ি উঠতে পারিনি, সেই ক্ষেত্রে আমি অবশ্যই আগে রান্নাটা সারি, কারণ আগে আমাকে হাজব্যান্ডকে অফিসে ঠিকঠাক টাইমে পাঠাতে হবে, যেই কারণে আমি ওই জিনিসটা তখন প্ল্যানে চেঞ্জ আনি। আর এদিকে দেখছেন সকাল সকাল উঠে স্নান পুজো সেরে নিয়েছি, তো রান্না করতেও চলে এসেছি। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের নিরামিষ রান্না হয়, তো হাজব্যান্ড বলল অনেক দিন আলু সেদ্ধ খায়নি, আলু সেদ্ধ খাবে, তাই ভাতে ও আলু দিয়েছিলাম, তো সেটাই মেখে নিলাম। আর এদিকে পটল আলুর তরকারি করলাম, শাক করলাম, ডাল করলাম। তো এই ছিল আজকের মেনিউ। তো হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, এদিকে আমি এখন চা করব।
হাজব্যান্ড বেরিয়ে গেছে, এই যাচ্ছি এখন চা করব।
তো এখানে চা করার আগে দেখলাম যে বিস্কিটটা ঢালা হয়নি, তো বিস্কিটটা আর মুড়ির ডাব্বায় মুড়িটা ঢেলে দিচ্ছি। তারপর সাইডে আমি চা বসিয়ে দেব। আর কয়েকটা বাসনও বেরিয়েছিল, তো রান্নাবান্না সেরে নেওয়ার পর কিছু না কিছু তো থাকেই বাসন পড়ে, তো সেগুলোকেও ধুতে হবে। তো পাশেই চা বসিয়ে দিয়ে চাটা যখন ফুটতে থাকবে তখন আমি ওই খুব একটা তো বাসন জমেনি, অল্প কটা, তো সেগুলো ধুয়ে নিতে পারবো। তো এইভাবেই আমি মানে একই টাইমে দুটো কাজ কিভাবে করি, মানে মাল্টিটাস্কিং বলতে পারেন, এইভাবেই হয়। একটু প্ল্যান মাফিক চলতে হয়, মানে কিভাবে দুটো কাজ একসঙ্গে করা যায়। তো চাটা ফুটছে, এই সময়টাকে আমি কাজে লাগাই, তো সেই সময় বাসনটা ধুয়ে নিলে কয়েকটা, তো সেগুলো অনেকটাই হেল্প হয় আর টাইমটাও অনেকটা সেভ হয়। তো এইভাবেই আমি টাইম ম্যানেজ করি। আর জয়তিদি তো চলে এসছে, তো সেই কারণে 2 কাপ চা করছি, আমি আর জয়তিদি দুজনেই খাবো। আর মেয়েকেও গরম গরম আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে মেখে দেওয়া হয়েছে, তো সকালবেলা ও আলু সেদ্ধ ভাতই খাচ্ছে। তো আপনারা হয়তো নোটিস করেছেন যখন পুজো করছিলাম মেয়ে ওই আমাকে ডিস্টার্ব করছিল, আমার আসনে এসে বসছিল, উঠে আবার আমি কি করছি সেটা দেখছে, আবার ঘন্টা বাজাচ্ছে, আমি যখন পুজো করি ঘন্টা বাজায়। তো এই জিনিসগুলো করেই থাকে। তো ওই জন্য আমি এই মোমেন্টসগুলো মানে চাই না যে এগুলোকে না দিই, মানে আপনাদেরকেও শেয়ার করি, এটাই আমার ইচ্ছাটা থাকে, ওই জন্যই শেয়ার করলাম। তো এদিকে দেখছেন আমি চা খাচ্ছি, তো চা খাওয়া হয়ে গেলে তারপর আমি অন্য কাজ করব। তো এরই মধ্যে ময়লা গাড়ির সিটি শুনতে পেলাম, তো তাড়াতাড়ি করে ময়লাটা ফেলে এলাম আর নতুন একটা গার্বেজ ব্যাগ ডাস্টবিনে সেট করে দিয়েছি। তারপর অবশ্যই হাতটা ধুতে হয়, তাই হাতটাও ধুয়ে নিচ্ছি। আপনারা যদি চান যে আমি কোনো বিশেষ টপিক নিয়ে vlog করি, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের এন্ড থেকে জানতে না পারলে আমি কি করে বুঝবো যে আপনারা কি দেখতে চাইছেন, কি জানতে চাইছেন। তো আপনারাও যদি আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি সেটা ফলো করার চেষ্টা করব, যদি সেটা আমার দ্বারা সম্ভব হয়। তো এদিকে দেখলাম শাড়িটা সকালবেলা কাচা হয়েছিল, তো মেলেছিলাম, তো সেইটা যেহেতু রোদ্দুরটা অনেকটাই কড়া, তো শাড়িটার কালার ফেড হয়ে যেতে পারে, সেই কারণে তাড়াতাড়ি করে শাড়িটা নিয়ে এলাম। শাড়িটা শুকিয়ে গেছে, এখনও অফিস টাইম স্টার্ট হয়নি, তাও আমি আগে থাকতেই নিয়ে এসেছি। নিয়ে এখানে একটুখানি রেখে দিলাম, একটু পরে এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন ভাঁজ করব। তো এদিকে অনেকটাই হাতে সময় আছে এখনও, তো ভাবলাম ঠাকুরের আসনটাও একটু গুছিয়ে নিই। আর পুজো তো হয়েই গেছে, শুধু ঠাকুরের আসনের ওপরটা একটু গুছাবো। আর যেই টুনি লাইটটা আপনাদেরকে আগের দিন বললাম যে টুনি লাইটটা খারাপ হয়ে গেছে, তো এটা এখানে রেখে তো কোনো লাভ নেই, সেই জন্য ওটা খুলে নিচ্ছি। তো টুনি লাইটটা খুলে আমি একবার অন্য প্লাগে দিয়ে চেক করব যে জ্বলে কি না। যদি জ্বলে তো ভালো, না হলে ঠিক করাতে হবে কিংবা অন্য কিনতে হবে। এদিকে দেখলাম যে এই প্লাগেও চলছে না, ওই কারণে তার মানে প্রবলেমটা টুনি লাইটে, বোর্ডে নয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আরেকটা কিনতে হবে মনে হয়। আর এদিকে আমি ঠাকুরের আসনে উপরটা একটু হালকা ধুলোর লেয়ার পড়েছিল, তো ভাবলাম একটু ঝেড়ে ঠেড়ে নিই, একটু মুছে টুছে নিই, কারণ অবশ্যই ঠাকুরের স্থানটা পরিষ্কার রাখা উচিত সেই কারণে। আর আজকে যেহেতু শুক্রবার, তো ধুলোবালি ঝাড়লে কোনো অসুবিধে নেই, সেই জন্য আজকেই সেরে নিচ্ছি কাজটা। আর পাশে যে জানলাটা রয়েছে ঠাকুরের আসনের পাশে, সেটাও আজকে ভালো করে মুছে নেব, কারণ আমাদের পাশের বাড়িতে যেই জানলাটার কথা বলছি, তার যে উল্টো দিকের বাড়িটায় অনেক কাজ হচ্ছে, ওনাদের বাড়ি ঘর পেন্ট হচ্ছে, তারপর নিচটা পরিষ্কার করছে, কিছু ড্রিল ফ্রিলের কাজ চলছে, অনেক রকম কাজ চলছে। তো যেই কারণে ধুলোবালিটা অনেকটা বেশি আসছে এখন উড়ে উড়ে, তো সে কারণে একটুখানি ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করতে হয় জানলা ধার এইগুলো, এই সাইডটা। তো সেই জন্যই আমি করে নিচ্ছি। আর ম্যাক্সিমাম টাইম দেখবেন আমি মাঝে সাঝে হয়তো ভিডিওর মধ্যে আসে কিনা জানি না, জানলাগুলো বন্ধ রাখি, এই কারণেই বন্ধ রাখি, ধুলোবালি খুব আসে। ওরা তো ওদের ওখানে তো লেবার্সরা কাজ করছে, যে কারণে ধুলোবালিগুলো উড়ে উড়ে আসে বলে আমি রান্নাঘরের ওই পাশটাও আর এই পাশটাও বন্ধ রাখি জানলাগুলো এক এক সময়, আবার এক এক সময় খুলে রাখি। তো এইটাই কারণ। আর ঠাকুরের আসনটা অলমোস্ট গোছানো হয়ে গেছে। আর এখানে যে ডাব্বাগুলো দেখছেন, এগুলো আমরা ইষ্টভৃতি করি, তো সেই জন্য এটা হাতের কাছে রাখতে হয়, সেই জন্য এখানে রেখেছি। নাহলে আপনারা প্রশ্ন করতে পারেন যে ডাব্বাগুলোকে এইভাবে কেন রেখেছি। এটা অ্যাকচুয়ালি ডাব্বা শুধু নয়, এটা আমাদের ইষ্টভৃতি করার ইয়ে। তো এদিকে ঠাকুরের আসনের উপর খুব বেশি জিনিস আমি রাখি না, তো কয়েকটা ব্রত কথা রিলেটেড বইগুলো আর মানে ঠাকুরেরই রিলেটেড বইগুলো রাখি, আর এদিকে ইষ্টভীতির ডাব্বা রাখি, আর দেশলাই ফেসলাই ধূপকাঠি যদি থাকে সেই সব রাখি। তো বেশি একটা কিছু ভারী আমি জিনিস এখানে রাখতে চাই না ঠাকুরের আসনের উপর, সেই জন্য হালকাই জিনিস রেখেছি। আর এদিকে দেখছেন জানলাটাও মুছে নিচ্ছি, আর এটা হয়ে গেলে তারপরে আমি অন্য কাজ করব। তো আমাদের কদিন ধরে একটা ইচ্ছা রয়েছে একটা জিনিস কেনার, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই ব্যাপারটা। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের ইচ্ছে আছে, ভাড়া থাকি কিন্তু জলের খুব অসুবিধে হচ্ছে। কেনা জল খাচ্ছি ঠিকই, কিন্তু মনে হয় কি যে জলটা স্যুট করছে না বা এরকম কিছু আমি বুঝতে পারছি না। তো আমাদের ইচ্ছা আছে একটা অ্যাকোয়াগার্ড লাগিয়ে নেওয়ার। এটা ভাড়া বাড়ি হলেও মানে অ্যাকোয়াগার্ডটা যেহেতু রিমুভেবল, তো মনে হয় লাগিয়ে নিলে ভালো হয়, কারণ ওই যে জলটা খাবো, ওই জলটা আমরা শুনেছি খুবই ভালো, যে অ্যাকোয়াগার্ডের জলটা। তো ইচ্ছা আছে কেনার, যদি বাজেটের মধ্যে পড়ে তাহলে অবশ্যই নেব খুব তাড়াতাড়ি, আর যদি দেখি যে বাজেট ছাড়িয়ে যাচ্ছে তাহলে এক মাস ওয়েট করে যাব। তো আজকে সন্ধেবেলা ওটা দেখতে যাওয়ার কথা আছে, যদি সময় পাই তাহলে অবশ্যই হাজব্যান্ডের সঙ্গে একটুখানি বেরোবো, তো অ্যাকোয়াগার্ড একটা দেখে আসবো কোনটা ভালো হয় না হয়। অবশ্যই যেটা ভালো হবে সেটাই নেব। তো এদিকে দেখলেন শাড়িটা রেখে দিয়েছিলাম ব্যালকনিতে, তো সেটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর এদিকে সন্ধে হয়ে গেছে, তো সন্ধেও দিয়ে দিয়েছি। তারপর তো অফিস থাকে বলে আর vlog শ্যুট হয়নি, তো ডাইরেক্ট চলে এসেছি সকালের পর একেবারে সন্ধের পর। তো এই সন্ধেবেলার ভ্লগটা শ্যুট করলাম। তো সেখানে দেখছেন কাপড় জামাগুলো যেগুলো ছিল সেগুলো ভাঁজ করা হয়নি, তো সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। যেটা যেখানে থাকে সেটা সেখানেই রেখে দেব। আর হাজবেন্ডের কয়েকটা জামা প্যান্ট কেচেছিলাম, মানে এক সপ্তাহ ধরে যেগুলো কাচছিলাম, তো দিদির ওখানেও গেছিলাম, তারপর তারকেশ্বর গেছিলাম, তো সেই জায়গাগুলো যে জামা কাপড়গুলো জমেছিল সেগুলোকে কাচা হয়েছিল, কিন্তু সেগুলোকে আর আয়রন করা হয়নি। তো আজকে ইচ্ছা আছে আয়রন করব, কিন্তু আয়রন করতে গিয়ে আর পারছিলাম না। 3-4টে জামা আয়রন করার পর আমি আর মানে পারছিলাম না, একটু টায়ার্ড লাগছিল, যে কারণে 4খানা জামা আমি রেখে দিলাম। মানে আর 4খানা জামা আজকে আর আয়রন করতে পারলাম না, কয়েকটা করে বাকিটা রেখে দিলাম, অন্যদিন করব বলে। তো একেবারে সবকটা করতে পারিনি আজকে। তো এদিকে দেখছেন এই যে এই কটা জামা আয়রন হলো, আর এই কটা জামা পড়ে আছে, এগুলোকে আমি অন্যদিন আয়রন করব, আপাতত রেখে দিচ্ছি। তো যে জামাগুলো আয়রন হয়ে গেছে সেগুলোকে আলমারিতে রেখে দিচ্ছি। আর এদিকে মেয়েকে একটুখানি বসিয়ে রেখেছি চেয়ারে।
এই আর চিমনি, বুঝতে পারছেন? ওই জন্য লোককে ক্যাশই কিনতে হয় এটা।
এই অ্যাকোয়াগার্ডটা পছন্দ হলো, কিন্তু এটার দাম অনেক বেশি, তাই আমাদের একটু ওয়েট করে যেতে হবে। আর রাতে আমাদের আলুর চচ্চড়ি রুটি ছিল ডিনারে। আজ তাহলে এই অবধি থাক, ভালো থাকবেন।